শারদ সম্মান প্রদান করা নিয়ে আজ আগরতলা পুর নিগম কনফারেন্স হলে পুর কর্পোরেটর, আধিকারিক সহ গঠিত কমিটির প্রতিনিধিদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, প্রতি বছরের মতো এবছরও পুর নিগমের উদ্যোগে নিগম এলাকায় বিভিন্ন ক্লাবগুলিকে বিভিন্ন ক্যাটাগরিতে শারদ সম্মান প্রদান করা হবে। মেয়র বলেন, পুজো উদ্যোক্তাদের চারটি জোনালে চারটি বিষয়ের উপর পুরস্কৃত করা হবে। সেরা সেরা পাঁচটি ক্লাবকে পুরস্কৃত করা হবে। পুরস্কার হিসেবে দেওয়া হবে সুদৃশ্য ট্রফি ও 50,000 টাকা। মোট 21টি সুদৃশ্য ট্রফি ও আর্থিক পুরস্কার প্রদান করা হবে। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রবীন্দ্র ভবনে এই শারদ সম্মান প্রদান করা হবে। তবে দিনক্ষণ এখনো চূড়ান্ত হয়নি।
এই শারদ সম্মান উদ্দেশ্যে আমাদের আজকের এই আলোচনা সভা, এখানে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসি মেম্বাররা, আমাদের জোনাল চেয়ারম্যানগণ এবং যারা কমিটির সঙ্গে যুক্ত আছেন কর্পোরেটরগণ, আমাদের দায়িত্ব কমিশনার আছেন মেঘাজন সহ আইএস এবং অন্যান্য ডেপুটি কমিশনার, অ্যাডিশনাল কমিশনার, জোনালের আধিকারিকরা সবাই উপস্থিত আছেন। সার্বিকভাবে আমরা আজকে ডেট আমরা ফাইনাল করতে পারিনি কবে দেবো, আমরা মোটামুটিভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছি। গত বছর থেকে আবার আরো ভালো করে যাতে শারদ সম্মান অনুষ্ঠান করা যায় সেই সিদ্ধান্ত আলোচনা ভিত্তিতে হয়েছে। এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের বাইরে আছেন বিশেষ কাজে, উনি ওনার সঙ্গে আলোচনা করে উনি যেদিন ডেট দেবেন সেদিনই আমরা শারদ সম্মান অনুষ্ঠান করার আয়োজন করব। এবং আশা থাকবে আমরা যে সকল আমাদের নির্বাচক মণ্ডলী, যারা বিচারক মণ্ডলী ছিলেন, যারা পুজো চলাকালীন সময় বিভিন্ন সময় বিভিন্ন পুজো উদ্যোক্তা বা পুজো মণ্ডপে যারা পুজো করেছেন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের পরিদর্শন করেছেন, করার পর তারা রিপোর্ট আমাদের কর্পোরেশন জমা দিয়েছে। সেই রিপোর্ট মোতাবেক সেই বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত সামনে রেখে আমরা পরবর্তী সময় আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো কারা কারা পুরস্কার সম্মান পাবেন।